যে মধ্যরাতে এয়ার স্ট্রাইকে কাশ্মীরের কাশ্মীর থেকে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
জঙ্গি।
হ্যাঁ, এ তার জন্য আমি খুবই খুবই খুশি। হ্যাঁ, আর আমি যেটা বলেছিলাম সেটা সত্যিই হয়েছে। আমি বললাম যে ফৌজের ওপর ভরসা রাখেন, আর ফৌজ ভারতীয় সেনার উপর ভরসা রাখেন। ভারতীয় সেনা যে কারবার করবে কাউকে বলে করে না, আর ভারতীয় সেনা সেই কারবার করেছে, তার উচিত জবাব দিয়েছে। আর আমি বারবার এই কথা বলেছিলাম যে ভারতীয় সেনা বদলা নিতে থাকছে, থাকবে। হ্যাঁ, আর নিয়েছে, তার জন্য আমি খুবই খুবই খুশি। আর আমাদের ভারত সরকারের কাছে আমি খুবই মানে খুশি, ঠিক আছে, যেটা ওরা হ্যান্ডেলিং করেছে আর ভারতীয় সেনার ওপর ভরসা করেছে। হুম,
আপনি কিভাবে প্রথম জানতে পারলেন এই এয়ার স্ট্রাইকের কথা?
ইন্ডিয়া স্ট্রাইকের কথা আমি সকালেই জানতে পারলাম। আমার কাছ থেকে আমি কিছু ইনফরমেশন পেয়েছিলাম। হুম, আমার বন্ধুবান্ধব আছে, আমি অলরেডি সেনাতে আছি, তো হয়তো সেইটা জানতে, সেই সূত্রে জানতে। তাছাড়া টিভিতে, মোবাইলে, সোশ্যাল মিডিয়াতে দেখছি, সকাল থেকে আমি টিভিতেই দেখছি। হ্যাঁ, যেটা মোটামুটি আতঙ্কবাদী যেটা সংগঠন তার ঠিকানা ধ্বস্ত করেছে, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। ভারতীয় সেনার উপর গর্ব। আর আমি নিজে এক সৈনিক বলে নয়, পুরো ভারতীয় সেনার ওপর খুব গর্বিত মেসেজ করছে। হ্যাঁ, তার জন্যে খুব ধন্যবাদ।
এই এই মুহূর্তে আপনার কি ব্যাটালিয়নে ফিরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমি আমি এখনই আমার আমি হুকুম, আমি শুধু ভাইয়ের জন্যে এসেছিলাম, আর ভাইয়ের কিছু কাজের জন্যে কিছু ডকুমেন্টেশন ছিল। তারপরে যখন আমি চব্বিশ ঘন্টা এনি টাইম তৈরি আছি, যখনই বলবে আমি তখনই হুকুম বললে চলে যাব, আমি তার জন্যেই বসে আছি। হ্যাঁ, আমি প্রথমে কথা বলেছি, দেশ আমার আগে, তারপরে পরিবার, পরিবারের কাজ চলবে। আর পরিবারের কাজ করার জন্যে আছে প্রশাসন আছে, হ্যাঁ, আর সরকার আছে, সাথ দিচ্ছে, ওর দেবে, আশা করি তারা সাথ দেবে। হুম,
এই ঘটনার পর সেনাদের জন্য কিছু বলতে চাইবেন, ভারতীয় সেনার জন্য?
দেখো, ভারতীয় সেনার জন্য আমি যতটা বলবো সেটাই কম। হ্যাঁ, আর আমি নিজে সৈনিক হয়ে, আমি সৈনিকের হয়ে নিজে আমি সৈনিকের ওপর গর্ব আমি আমি করবো না, সেটা জনতা জানবে, পুরো ভারতীয় জনতা বলছে। হ্যাঁ, সেই সেই হিসাবে পুরো জনতার ওপর নির্ভর করছে যে ভারতীয় সেনার ওপর কতটা গর্ব, সেটা জানি ওরা সবাই। হ্যাঁ
ভারত সরকার ভাই শহীদের বদলা নিচ্ছে, কীরকম লাগছে এই মুহূর্তে?
হ্যাঁ, সে তো খুবই খুশি, আমার পুরো পরিবার খুশি, হ্যাঁ, পুরো গ্রামের লোক খুশি, পুরো বাংলার লোক খুশি, পুরো ভারতীয়, হ্যাঁ, যা পুরা যে পেহেলগামা হামলায় যেটা হয়েছিল, যেটা মাসুম লোকদের মেরেছিল, হ্যাঁ, পর্যটকদের যেভাবে হামলা হয়েছিল, তাদের বদলা এটা। আর সেই জন্যে পুরো ভারতবাসী খুবই খুশি।
সবাই খুশি।
অপারেশনের নামটা কেমন লাগলো, অপারেশন সিঁদুর?
হ্যাঁ, এই তো এইটাই যে অপারেশন সিন্দুরটা দিয়েছে। হ্যাঁ, কারণ সিন্দুর বা একটা আপনারা দেখেছেন, যখন একটা সৈনিক শহীদ হয়ে যায়, তার সদ্য বিধবা স্ত্রী সিন্দুর, হয়তো সেই জানে, তার স্ত্রী জানে যে সিন্দুরের মহত্বটা কত, তার ভ্যালুটা কত। তো সেই হিসাবে নামটা একজ্যাক্টলি ফিট। আর অপারেশন সিন্দুর আমি চাই যে আমার, আমি নিজেই আমার সদ্য আমার ভাই শহীদ হয়েছেন, আর আমি যেটা মেসেজ করছি, যেটা আমি বুঝতে পারছি, হয়তো খুব কম লোকে দেখবে, আর হয়তো যারা শহীদের স্ত্রী আছে, তাদের আত্মীয় স্বজন আছে, তাদের কাছে জিজ্ঞাসা করবেন, অবশ্যই বুঝতে পারবেন। আমি নিজে দেখছি, আমার ভাইয়ের স্ত্রীর দিকে দেখছি যে সদ্য বিধবা শহীদের পত্নী, তো সে ভাষায় প্রকাশ করা যায় না, ওর নাম পারফেক্ট।